ডাক্তার ঠাক্তার দেখিয়ে চলে এসছে। তো এখন ওরা সবাই বসে আছে, মানে আমরা তো তোমরা জানোই বাইরে খেতে।
আমরা সবাই ফুচকা খেতে চলে এসেছি। এখানে আছে অমলেট,
আটা না থাকবে, বদ্দি থাকবে,
এখানে আছে omelette. Lifestyle with Rupali. Good afternoon. On good afternoon. দাঁড়াও, ক্যামেরা ডিস্টার্ব করছিস কেন রে বাবা? ভিডিওটা করতে দে আমাকে, সব ঠিক মতন বন্ধুদের সঙ্গে কথা বলতে দে একটু।
And good afternoon. এখন বাজে একটা, একটা বাজতে দশ মিনিট বাকি। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই বন্ধুরা আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা তোমরা কে কেমন আছো? আমি আছি মোটামুটি চলছে, রোগ নিয়ে শোক নিয়ে। এখন যাচ্ছি ভাইকে ডাক্তার দেখানোর জন্য, বাপের বাড়িতে যাব। আজকে ভাইয়ের অনেক দিন হয়ে গেছে, প্রায় নয় দিন দশ দিন হয়ে গেছে ডাক্তার চেক আপে যাওয়া হয় না। বলেছিল ডাক্তার বলেছিল সাত দিন পরে চেক আপ করে মানে রিপোর্ট করে ওনাকে দেখাতে। তা সাত দিনের বেশি হয়ে গেছে। তা কালকে যাওয়ার কথা ছিল, কালকে আমাদের এখানে প্রচুর ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল। তোমরা অনেকে শুনেছো যে একটা ঝড় আসার কথা, সেই ঝড়টা ভালো মতন এ মানে রাত্রের দিকে হয়েছে কম বেশি, এখন কিন্তু এখন দুর্যোগটা অতিরিক্ত বেশি। কালকে যাওয়ার কথা ছিল, কালকে গেলাম না এই ঝড় বৃষ্টির জন্য, মানে কালকে না সরি আজকে সকালবেলা যাওয়ার কথা ছিল। তা এবার ভাই বউ ফোন করেছে যে বিকালবেলা ডাক্তার, সকালের দিকে ডাক্তার নেই। তা বিকালে এখন ডাক্তার বলতে পাঁচটার থেকে ডাক্তার, তাই আমি খেয়ে দিয়ে এখন একটা চল্লিশটা ধরবো, আমি আর দিদি যাব। তাই তোমাদের সামনে আসলাম ভিডিওটা অন করে। সকালে তো কাজকর্ম কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। আর রান্না হলো হয়েছে আজ নিরামিষই করেছি, সজনা দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে এগুলো একটা চচ্চড়ি করেছি, ডাল করেছি সজনার ডাল আর বড়া ভাজা। আর তোমাদের দাদাভাইয়ের জন্য ওইদিকে টক দই রেখেছি। এই হলো। আর আমি কটা ভাত খেয়ে নিলাম এখন, সকালে তো ভাত খেয়েছি একবার, তাই আবার এখন বেরোবো বলে অল্প কটা ভাত খেয়ে নিলাম। যাই চলো, একে এই শাড়িটা পরে নিয়েছি, নর্মাল, একদম নর্মাল শাড়ি। এর আগে ওই যে দিদিদের বাড়িতে গেলাম, দিদির মেয়ে সিজার হলো, একদম এই দেখো এই শাড়িটা একদম নর্মাল শাড়ি। কেন বলো তো, বর্ষা তো এদিকে হলো, বর্ষার জন্য তো এই শাড়ি না পরলে হবে না, বুঝতে পেরেছো? ওই ভিজবে, ধরো গায়ের মধ্যে শুকাবে, শুকিয়ে যাবে, আর সুতি হলে শুকাতে আবার সমস্যা। তা যাই চলো, মাথা মাথা আসছিনি, রেডি হয়নি। আর ভাইয়ের জন্য, বাপের বাড়ির জন্য একটু ফল কিনেছি, আমার লিচু নিয়ে যাব। চলো দেখতে থাকো সারাদিন, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা কেমন লাগলো। দুর্যোগ দেখো কিভাবে চলছে একভাবে। কালকে যে ঝড়টা, কি ঝড়টা যেন নাম মনে করতে পারছি না, সেটা বাংলাদেশে চলে গেছে, আর সেই আবহাওয়াটা এখনও রয়েছে, চলবে আজকের দিনটা, কালকের দিনও বলে চলবে। আর দেখো যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে অলরেডি ঢুকে গেছো, ছোট্ট করে একটু লাইক দিয়ে দাও তো, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, তাহলে ডেলি ভিডিও তোমরা ডেলি আমি দিই না, একদিন পর একদিন ভিডিও দিই, তোমরা পেয়ে যাবে, নোটিফিকেশন পেয়ে যাবে। আর যেই সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আমাকে সাপোর্ট করার জন্য। আর আমার ভিডিও তোমাদের দেখার জন্য, মানে আমার ভিডিও তোমরা যে দেখো মূল্যবান সময়টা বার করে, তার জন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। সোনা সোনা বন্ধুরা, মিষ্টি মিষ্টি বন্ধুরা, দেখতে থাকো। আর যেভাবে আমার পাশে আছো, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আজকে তোমরা আমার পাশে না থাকলে আমি তো এত দূর অব্দি আগাতেই পারতামই না। তোমাদের জন্যই আজকে আমি এই জায়গায় এসেছি। দেখতে থাকো। আমি হাবড়া স্টেশনে চলে এসেছি, দেখো এই যে হাবড়া, হাবড়া স্টেশনে চলে এসেছি। বাড়ির থেকে বেরোনোর সময় তোমাদের সঙ্গে ভিডিও করতে পারিনি, কেননা অঝরে বৃষ্টি হচ্ছে। দেখো ছাতা ধরবো না ব্যাগ নেবো নাকি হ্যাঁ ভিডিও করব, আর ক্যামেরা ধরতে পারিনি। হ্যাঁ দিদি আসবে তাই দাঁড়িয়ে আছি ট্রেনে উঠে। চলো দেখতে থাকো। এই যে আমরা ট্রেনে উঠে গেছি, এই যে বদ্দি আর আমি যাচ্ছি, ট্রেন ছেড়ে দিয়েছে। হ্যাঁ দেখো, আর জানলা তো খুলতে পারছি না বৃষ্টির জন্য। আমি বাপের বাড়িতে চলে এসেছি। আর এদিকে দেখো এই যে ভাইয়ের মেয়ে, ভাই বউ, তারপরে আমার বদ্দি সবাই মিলে কথা বলছে।
এইবার অনেকদিন তো দেখাই না, আর এখন গাইনো কম ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
সো গাইস
এবার ওর বাবা দেখাবে যদি উনি কোনো
আর হলো এই দেখো
সো গাইস তোমরা কেমন আছো
টেস্টে
সো গাইস,
কমেন্টে
ইউরিন আবার যদি
সো গাইস বলে দিল তোমাদের।
জানিও।
আমার বন্ধুদের হাই করে দে স্নিগ্ধা,
হাই গাইস।
আমি বললাম যে আমি পরীক্ষা করেই দেখাবো।
হাই করে দে, হাই গাইস বলে দিয়েছে।
বাবা না।
আর ওইদিকে হলো মা বসে আছে, চলো মা এখানে বসে আছে এই যে। আর আমরা তো ভিজে বুঝে একদম কাক ভেজার মতন ভিজেছি।
এটা পড়তে আজকে শেষ করেছি।
ওইদিকে আমাদের ছোট মেয়ে আবার একটু নাচ করে তোমাদের দেখিয়ে দিল।
না, পড়া হয়ে গেছে।
আর ভাই নিচে, ভাইকে নিয়ে আমরা যাব ডাক্তারখানায়।
পড়া
এখানে আমাদের এখন চা বিস্কিট দিয়েছে, সঙ্গে দিয়েছে মুড়ি। আর আমাদের ভাই বউ গেছে অমলেট করতে। এই যে বদ্দি, এই যে মা। এখানে দেখো,
থাকবে না,
তুমি খাও তারপর ও খাচ্ছে।
এখানে আছে অমলেট,
অতীতে রাত্রি রেখে চলে যাবে বলে।
না না থাকবে, বদ্দি থাকবে, ছোটদিও থাকবে,
এখানে আছে অমলেট।
না তো আমি আর কি করবো না, থাকতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাই দেখাই, ছাড়।
হ্যাঁ, ও একা যাবে নাকি?
পড়ে যাবে।
আরে আমি ধরছি তো, ছাড় না।
বললাম তো রাত্রিটা থাকো।
এই যে দুজনের দুটো অমলেট।
বলছি তো তাই।
আর আমাদের ওখানে বড় মেয়েও খাচ্ছে অমলেট।
আর গাইস আমি এখানে একটা ভূতের গল্প শুনছি,
এই চা আছে, আর আছে চা?
বুঝতেই পারছো।
আমরা এখন ডাক্তারখানায় বেরিয়ে যাচ্ছি, সবাই রেডি হয়ে গেছি। এদিকে
গাইস আমি যাচ্ছি না, তবুও দেখো আমি লিপস্টিক পরেছি, আমি যাবো না তবুও।
সবাই রেডি হয়ে গেছি আমরা। এই যে মা থাকবে আর কি, বৌমা রেডি হয়ে গেছে।
মানে আমরা ডাক্তারখানায় যাব কিন্তু আমরা লিটারেলি ঝগড়া করছি।
আরে
চল মানা, নিচেই চল।
ফোনটা
সবাই রেডি হচ্ছে, আর এদিকে কাজকর্ম চলছে।
এই কাটোতে টাকা আছে নিয়ে আসিস।
ডাকে কেন মনার কি বলে?
যা যা ওলা ওলা।
এই আমরা উঠে গেছি ওলাতে সবাই, আর এখানে যে ভাই বসা সামনে, টাটা হাই হাই করে দিল তোমাদের।
ভাই মাঝে একদিন আবার মনের বা মাকে ফোন করিস।
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। ভাইয়ের মেয়ে, ভাইয়ের মেয়ের আর বদ্দি তিনজন ডাক্তার দেখিয়েছে, হয়ে গেছে। আমরা এখন বাড়িতে গিয়ে যাচ্ছি। এই যে ভাই আর ওই যে মামুনি আর ওই যে বদ্দি আর ভাইয়ের মেয়ে। যাই চলো বাড়ির দিকে যাই, গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করব। আমরা সবাই ফুচকা খেতে চলে এসেছি। দিদি, মনা, বদ্দি, ওই যে ওই দেখো, এই এখানে ফুচকা চলে, ফুচকা আছে, ফুচকা খাবো। এসে এবার ভাইয়ের মেয়ে বলছে যে খিদে পেয়েছে, কি খাবে কি খাবে। তাহলে সবাই মিলে তাহলে ফুচকা খেয়ে যাই। যাই চলো। কইলে না আমি জল ছাড়া, জল ছাড়া নাও মামুনি, নিয়ে নাও
আমিও জল ছাড়াই খাবো,
জল ছাড়া। এই আমরা ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। আর ওই পাশে হলো বদ্দি আর আমার ভাইয়ের দুই মেয়ে দাঁড়ানো। এই যে এরা এদিকে।
নুন বেশি।
হাই গাইস, তো এখন আমার পিসি ডাক্তার ঠাক্তার দেখিয়ে চলে এসছে। তো এখন ওরা সবাই বসে আছে, মানে আমরা তো তোমরা জানোই বাইরে গিয়েছিলাম।
বদ্দি জোর করে কিনলো।
তো দেখো আমি বিনা কারণে সেজে গুজেছিলাম, তবুও আমার এই সাজগোজটা কাজে লেগে গেছে। তো পি চলে এসছে বাড়িতে, এখানে আমার আম্মা বসে আছে, ওখানে একটা দাদা আছে। আর তারা তোমাদের ব্যাক ক্যামেরা। এখানে বাবা রয়েছে, আর এই যে টোটন দাদা, টোটন দাদা হাইকা।
আসছে।
ঠিক আছে চলো, পিউ তোমাদের সাথে আবার পরে কথা বলবে।
দিয়ে দিক না বি।
না ওরম করে পাতা নালে হবে।
আজকে আমাদের এখানে বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি আনা হয়েছে।
আমরা বিরিয়ানি খাবো গাইস, তার আগে আমরা একটু সবজি খাবো।
দুই মেয়ের জন্য চিকেন বিরিয়ানি হবে, খাবে। আর এখানে আছে রুমালি রুটি।
এই নে বিরিয়ানির থালা।
আজকে রাত্রিরে লাঞ্চে আছে রুমালি রুটি, সঙ্গে আছে
আগা
পিতে এর মধ্যে দিয়ে দাও।
পেঁয়াজ, পেঁয়াজ আছে আর কাঁচা লঙ্কা আছে, আর আছে এখানে আছে টিকিয়া।
এই পেঁয়াজটা তোমাদের।
পাঁচে পেঁয়াজ কেটে দেবে।
দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো টিকিয়া। এই হলো আমাদের আজকে রাতে ডিনার। আর আছে ওখানে ভাত। চলো, আছে চিংড়ি মাছের ঝোল, চিংড়ি মাছের ঝোল, চিংড়ি মাছের ভাপা, আর আছে ভাত। এই দিয়ে আমাদের হয়ে যাবে ভালোভাবে। আর এখানে আছে, মানে এটা ফাঁকা করো, এখানে আছে মসুর ডাল সিদ্ধ, দেখো চচ্চড়ি, মসুর ডাল চচ্চড়ি। আসছি তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি, অনেক রাত্রি হয়ে গেছে, আর বড় করছি না। এই দেখো ঘড়ি কাটা গেছে, এখন দশটা দশে, সেই সকাল দিয়ে ভিডিও মানে দুপুর দিয়ে করছি ভিডিওটা। যাই হোক রাখছি, টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব খুব ভালো থেকো কিন্তু। হ্যাঁ টাটা করে দে আমার বন্ধুদের, টাটা করে দে।
এগুলো
হ্যাঁ আমার বন্ধুদের টাটা করে দে।
টাটা গাইস,
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
কালকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে আমার পিসির দেখা হবে।
<laughs>